আল্লাহর নবী নিজে শপথ করে বললেন সাহাবাদেরকে, দুনিয়ার উম্মতদের জন্য তিনি চিরন্তন সত্য কথা বলে গিয়েছেন। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, জীবন রয়েছে। বলেন সুবহানাল্লাহ। লা তামুরুনা বিল মারুফ, ওহে দুনিয়ার মানুষেরা, তোমরা মানুষে মানুষকে সৎ কাজের জন্য নির্দেশ দিবে, হুকুম করবা, আদেশ জারি করবা, এটা আমি রাসূল নিজে তোমাদেরকে আদেশ করলাম। বলেন সুবহানাল্লাহ। লা তামুরুনা বিল মারুফ ওয়া লা তানহাউনা আনিল মুনকার, ওহে দুনিয়ার উম্মতেরা, দ্বিতীয় নম্বরে আমি আল্লাহর নবী তোমাদেরকে আদেশ দিলাম, দুনিয়াতে যারা অন্যায় করবে, এই অন্যায়কে যারা দেখবে, অবশ্যই তোমরা তোমাদের হাতের দ্বারা, জবানের দ্বারা, ক্ষমতার দ্বারা অবশ্যই সেটা প্রতিরোধ করবা, বিরত রাখবা। বলেন সুবহানাল্লাহ। লা তামুরুনা বিল মারুফ ওয়া লা তানহাউনা আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহু আযাবান মিন ইনদিহি। আল্লাহর নবী বলেছেন, যদি তোমরা এই দুইটা কাজ না করতে পারো, অবশ্যই অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর আযাব আসবে, গজব আসবে। আর এই গজব থেকে বাঁচার জন্য তোমরা যদি অসংখ্যবার আল্লাহকে ডাকো, আল্লাহর নিকট দোয়া করো, ওয়ালা ইউস্তাজাবু লাকুম, আল্লাহর নবী বলেছেন তোমাদের দোয়া, তোমাদের ডাকা, এই ডাকা ডাকিটা আমার আল্লাহ কখনো কবুল করবে না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য নবী তিরমিজি শরীফের হাদিসে আমাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে গিয়েছেন, অবশ্যই যদি আমরা নবীর উম্মত হিসেবে নিজেকে দাবি করি, অবশ্যই অবশ্যই আমাদেরকে আদেশ করতে হবে সৎ কাজের এবং নিষেধ করতে হবে, বাধা প্রদান করতে হবে অসৎ কাজের। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা কাজ যদি না করি, নবী বলেছেন আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর আযাব আসবে, গজব আসবে। আর এই গজব থেকে বাঁচানোর জন্য দুনিয়ার মানুষগুলো যদি আল্লাহর নিকট অসংখ্যবার দোয়া করে, আল্লাহকে ডাকাডাকি করে, ওয়ালা ইউস্তাজাবু লাকুম, আমি আল্লাহর নবী ঘোষণা দিচ্ছে, এই দোয়াটা, এই ডাকাডাকিটা আল্লাহ কখনো গ্রহণ করবে না, কবুল করবে না। বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাকের এই প্রিয় নবীর এই হাদিসের শিক্ষা এবং আল্লাহ পাক সূরাতুল আলে ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। দুনিয়ার মানুষেরা, তোমরা যে সৃষ্টির উপর সেরা জাত, যদি সেরা জাত হতে চাও, শ্রেষ্ঠ মানুষ হতে চাও, দুইটা কাজ আমি দিয়ে দিলাম। দুনিয়ার উপরে একটা কাজ হচ্ছে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবা, আর দুই নম্বর কাজ হচ্ছে তোমরা অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবা। এই দুইটা কাজ যদি করতে পারো, অবশ্যই অবশ্যই তোমরা সৃষ্টির উপরে, সৃষ্টির যতগুলো জাত রয়েছে, যতগুলো সৃষ্টিজীব রয়েছে, সবগুলোর উপরে তোমরা সেরা জাতি হিসাবে আমি আল্লাহর নিকট পরিগণিত হবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সূরা হুজরাতের 15 নম্বর আয়াত থেকে এবং বিশ্ব নবীর এই তিরমিজি শরীফের হাদিস থেকে আমাদের প্রত্যেককে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে যেন আমল করে পরপারে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।